আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো ভিউয়ার্স, অনেকদিন যাবৎ আমার অনেকে মেসেজে বলছিলেন বা ভিডিও কমেন্টসে বললেন যে গিভওয়ে দেওয়ার জন্য। আসলে গিভওয়ের ভিডিও আমি সচরাচর তেমন একটা করি না, বাট যদিও যেহেতু অনেকেই বলছে, তো চিন্তা করলাম নতুন বছর উপলক্ষে একটা গিভওয়ে ভিডিও করি। তো গিভওয়ে ভিডিওটা যেভাবে হতে যাচ্ছে বা গিভওয়েতে যে পুরস্কারগুলো থাকতেছে, আমার এই গিভওয়েতে তিনটে পুরস্কার থাকতেছে। প্রথম হচ্ছে এক পেয়ার ফেন্সি প্লাকেট, দ্বিতীয়ত হচ্ছে এক পেয়ার ডাম্বুয়ার হাফ মুন, তৃতীয় হচ্ছে এক পেয়ার হাফ মুন, হ্যাঁ নর্মাল হাফ মুন যেটা, এইটা এই তিনটে প্রশ্ন আর কি পুরস্কার থাকবে। আর গিভওয়েটা যেভাবে করতেছি সেটা হচ্ছে আপনারা যারা গিভওয়ে অংশগ্রহণ করবেন তাদের যে কাজটা করতে হবে, বেশি না দুইটা কাজ করবেন। আমার ফেসবুক পেজগুলোকে ফলো করবেন, আমি একটা ফেসবুক পেজ আর একটা হচ্ছে আইডি, তো এই দুইটাকে ফলো করবেন। আর হচ্ছে আমার ইউটিউব যে চ্যানেলটা ওইটা একটু Subscribe করবেন। হ্যাঁ, ওইটা Subscribe করার পরে হচ্ছে এই একটা কাজ। তো আমি এই ভিডিওর ডিসক্রিপশনে মনে করেন আমার ফেসবুক পেজের লিঙ্ক, ফেসবুক আইডির লিঙ্ক, প্লাস হচ্ছে ইউটিউব চ্যানেলের লিঙ্ক আমি দিয়ে দেবো, আপনারা সেখান থেকে ইউটিউব চ্যানেলটাকে Subscribe করে নেবেন। আর আরেকটা কাজ করতে হবে, সেটা হচ্ছে এই ভিডিওটাকে আপনার প্রোফাইলে শেয়ার করতে হবে, পাবলিকলি শেয়ার করতে হবে, অনলি মি করে শেয়ার করলে হবে না, বারবার বলে বলছি। হ্যাঁ, তো এটা হচ্ছে আপনার পাবলিকলি শেয়ার করতে হবে। শেয়ার করার পর হচ্ছে দেন আপনি হোয়াটসঅ্যাপে গিয়ে আমার ওই কোডটা নিয়ে আপনি মেসেজ করবেন। আমি আবারও ক্লিয়ার করে বলি, প্রথমেই আপনি ওই কোডটা লিখবেন, কোডটা লেখার পরে হচ্ছে আপনি আপনার নাম, নাম্বার, লোকেশন, হ্যাঁ এটা দিয়ে রাখবেন। এজন্য যে যেহেতু আমি মনে করেন আপনি যে গিফট পাইতেছে তাকে আমি ফোন দিব না বা তার কথা আমি ভিডিওতে এসে বলবো না, আমি জাস্ট মনে করেন যে পাবে, মনে করেন আপনিই পাইছেন, আপনি যখন পাবেন আপনার নাম, নাম্বার, লোকেশন আমার হোয়াটসঅ্যাপে দেওয়া থাকবে, আমি আপনার ওই ঠিকানায় মাছটা পাঠিয়ে দেবো। হ্যাঁ, আপনি জাস্ট মনে করেন হাতে পেয়ে দেখবেন যে আমি অমুক জায়গা থেকে একটা গিফট পাইছি, তখন মনে করেন আপনার মনের যে একটা খুশি বা উৎফুল্লতাটাই অন্যরকম থাকবে। আমি সেজন্য এইভাবে করতেছি। আর পুরস্কার যারা অংশগ্রহণ করবেন তারা আমি গিভওয়েটা কীভাবে করব, আমি গিভওয়ে কোনো ভিডিওর মাধ্যমে কোনো গিভওয়ে করব না বা কাউকে ফোন দেওয়া হবে না। আমি গিভওয়ে করতেছি, মনে করেন আপনি যারা অংশগ্রহণ করছেন আপনি এখানে Subscribe করে তারপর হচ্ছে ফলো করে আপনি শেয়ার দিয়ে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে এই ভিডিওতে, হোয়াটসঅ্যাপ নাম্বারে গিয়ে আমি একটা কোড দিব, ওই কোডটা লিখে তারপর হচ্ছে আপনার নাম, নাম্বার এমনকি লোকেশন দিয়ে রাখবেন। হ্যাঁ, এটা দিয়ে রাখবেন এই জন্য কারণ হচ্ছে যে তিনজন বিজয়ী হবে আমি জাস্ট তাদের থেকে তাদের কাছে আমার পুরস্কার পাঠিয়ে দেবো, তাদেরকে আমি নক দিব না। তারা মনে করেন জানবেও না যে সে একটা পুরস্কার পাইতেছে বা একটা মাছ পাইতেছে। হ্যাঁ, তার হাতে যাবে তারপর সে জানতে পারবে। এটা করতেছে এই জন্য কারণ হচ্ছে যদি একটা জিনিস না জানতে যে জিনিসটা হয় ওইটা একটা এক্সাইটমেন্ট বেশি কাজ করে বা আপনার দেখা যায় আর কি উৎফুল্লতাটাই বেশি থাকে, যার কারণে আমি ওইটা করতে চাচ্ছি। আর হচ্ছে আপনারা, আমি আবার একটা একবার ক্লিয়ার করি, আপনারা হচ্ছে একটা কোড দেওয়া থাকবে, ওই কোডটা সর্বপ্রথম হোয়াটসঅ্যাপে গিয়ে ওই কোডটা লিখবেন, তারপর হচ্ছে আপনার নাম, নাম্বার, লোকেশন, হ্যাঁ এগুলো লিখে দেবেন। লোকেশনটা দেবেন এমনভাবে যাতে একটা রাইডার আপনার হোম ডেলিভারিতে আপনার বাসায় মাছটা পৌঁছে দিতে পারে, এরকমভাবে লোকেশনটা দিবেন। আর যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমার ফেসবুক পেজ এবং কি হচ্ছে ফেসবুক আইডি, এই দুইটা ফলো দিবেন। আর হচ্ছে আপনার ইউটিউব চ্যানেল যেটা, ওটা শেয়ার Subscribe করবেন আর এই ভিডিওটা শেয়ার করবেন। তো ভিউয়ার্স, গিভওয়েতে তিনটা পুরস্কার থাকতেছে, একটা হচ্ছে ফেন্সি প্লাকেট, একটা হচ্ছে ডাম্বোয়ার হাফমন, আর একটা হচ্ছে নর্মাল হাফমন। এই তিনটা পুরস্কার থাকতেছে। তো ভিউয়ার্স, আজকে এতটুকুই। আসসালামু আলাইকুম।